ছাড়া কোনো জায়গায় কোনো কাজ হয় না। কিন্তু কিন্তু ওই প্রতিষ্ঠানের যারা স্টাফ আছে তারা আবার সুবিধা নেয় ব্যক্তিগত, এই আম খাওয়ান, এই খাওয়াই, এইটা দেন, ওটা দেন, এগুলো ওদের একটা পারমানেন্ট থাকে। কিন্তু এই প্রতিষ্ঠানটা আমরা কত দেওয়ার চেষ্টা করেছি, বলেছি যে আমাদের চাঁপাইয়ের আম, তাও ওনারা নেননি। আশ্চর্য যে না, এটা নেবেন। এই জন্যই এই প্রতিষ্ঠানটার এই জন্ম দিবসে এই অনুষ্ঠানটা করতে ইচ্ছে হয় আচ্ছা, যে তারা খোলা জায়গায় পায়খানা মলমূত্র ত্যাগ করে, এমনকি বর্ষার সময় তাদের বাড়ির গোড়ায় রাস্তার ধারেও মলমূত্র ত্যাগ করে ডায়রিয়া সহ খারাপ রোগ ছড়িয়ে পড়ে, মানে ঘর থেকে বাড়ানোর উপায় থাকে না, এত মলমূত্র ছড়িয়ে পড়ে। আমি ওই আদিবাসী পাড়া থেকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে আমরা এটা করেছি।
ফেলে দিয়ে আসছি তো জিনিসটা।
ছোটো সাইজের ল্যাট্রিন আর উপরে রঙিন টিন দিয়ে আমরা করে দিয়েছি। এটা একটা ব্যতিক্রমী। তবে ঢাকা থেকে আমাদের প্রত্যেকটা কাজই দেখতে আসেন একজন যুগ্ম সচিব পর্যায়ের একজন মানুষ, যারা যেমন এরা।
আজকের এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের যারা নির্বাহী, সেই তিনজন সশ্রদ্ধ ব্যক্তিত্ব একদম পূর্ণাঙ্গভাবে আলোকিত হয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান, আমাদের শিক্ষা ক্যাডারের উনি গর্ব, গবেষক, একসাথে অনেক গুণ ওনার, শিক্ষাবিদ, তারপর লোকজ গবেষক, মানে কোন কাজে আমাদের তরু সায়েন নাই। এবং উনি কিন্তু আমাদের শিক্ষা প্রশাসনে প্রায় পাঁচ ছয় বছর আছেন। এরকম একজন গুণী মানুষ পেয়ে আপনারা যেমন ধন্য হয়েছেন, এবং তার সাথে থেকে যে কোনো প্রোগ্রামে থাকাটাকে আমি নিজে খুব সৌভাগ্যবান মনে করি। সামনে উপবিষ্ট আছেন যে এই বাংলাদেশকে পরিবর্তনের আপনারা প্রত্যেকেই অংশীজন। ক্ষমতা ছিল না, কারণ আপনারা জানেন রাষ্ট্রের যে জনবল, অর্থাৎ এনজিও কোথায় কাজ শুরু করে, যেখানে রাষ্ট্রের মানে সরকারিভাবে কাজ যেখানে শেষ, সেই জায়গায় কিন্তু এনজিওর কাজটা শুরু।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের বড় ভাই জাফরুল আলম, তিনি অনেক গুণে গুণান্বিত, একটু পরে বলছি সেটা আমি। আছেন আজকের সম্মানিত অতিথি একজন কৃতি শিক্ষক, কৃতি সংগঠক, একটি প্রতিষ্ঠানকে গড়ে তোলেন গবেষক প্রফেসর ডক্টর বিপ্লব কুমার মজুমদার। এদিকে রেকর্ড হচ্ছে নাকি? রেকর্ড না হলে একটা কথা বলবো, ওই জন্য বলছি।
না বলেন।
এখানে আরো আছেন আমার ছোট ভাই, একজন সংগঠক, আর ওই যিনি বসে আছেন উনি আমার শাশুড়ি সম্পর্কে। এটা বলার জন্য এই রেকর্ড অফ করতে বললাম যে শাশুড়ি অনেক কাজ করেন আমি জানি, সহ আমার প্রিয় যারা সহকর্মী তাদের অভিনন্দন জানাচ্ছি এই প্রতিষ্ঠা বার্ষিকী। আর জাফরুল ভাই সম্পর্কে বলা দরকার, উনি ওনাকে আমি চিনি খুব বেশি দিন না, প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে। ছোটবেলার বড় ভাই আমাদের, খুব বড় না, অল্প বড় আমাদের চেয়ে, কিন্তু খুব কাছের মানুষ। আমি এই পাড়াতেই থাকতাম এবং তিনি যখন এনজিও করলেন, একটা সৎ এনজিও ব্যক্তিত্ব হলেন ওই গাড়িতে বসে। ওই জন্য জাফরুল ভাইয়ের কথা মনে হলে আমার মনে ছক করে ওঠে যে একসাথে হয়তো দুজনে চলে যেতে পারতাম একসময়। তো তিনি সৎ মানুষ, এনজিওর কর্মী হিসেবে তিনি মানুষকে বিশ্বাস করেন, অনেককে ফর্মুলা দেন, তারা বিশ্বাসঘাতকতা করলে উনি কষ্ট পান না, এই জন্য উনি ভালো আছেন।